নবান্নের মালকিনের কিছু হবে না, রাজ্যের আবার সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে আর কি কি বললেন মলয় মুখোপাধ্যায়, বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। আপনারা জানেন যে DA যে দিতে হবে রাজ্য সরকারকে 25%, তার যে নোটিফিকেশান জারি করার কথা, বিজ্ঞপ্তি, তার মাত্র আর দুদিন সময় আছে হাতে, রাজ্যের হাতে। এরই মধ্যে নতুন একটি খবর প্রকাশিত হলো যে রাজ্য সরকার এই DA নিয়ে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। তো বিস্তারিত এই ভিডিওতে জানব এবং মলয় মুখোপাধ্যায় তিনি কি কি বললেন এই বিষয়ে সব কিছু এই ভিডিওতে আমরা জানব। মহার্ঘ ভাতা মামলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য আবার একবার সুপ্রিম কোর্টের দরজায় পৌঁছতে পারে। গত 16ই মে 2025 দেশের সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে বকেয়া ডিএর 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা বললেও রাজ্য সরকার সেই রায় নিয়ে স্পষ্টীকরণের জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে নতুন করে উদ্বেগ ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এই বিষয়ে তার তীব্র মতামত জানিয়েছেন। কি কি জানিয়েছেন প্রথমেই আমরা দেখে নেব যে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্য সরকারের পদক্ষেপ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ গত 16ই মে এক ঐতিহাসিক অন্তর্বর্তীকালীন নির্দেশে জানায় যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% 6 সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। এই নির্দেশের পর রাজ্য সরকারি কর্মীদের মধ্যে আশার আলো দেখা গেলেও সম্প্রতি জানা গিয়েছে যে রাজ্য সরকার এই নির্দেশ নিয়ে কিছু বিষয়ে স্পষ্টতা চাইতে পারে, এর জন্য তারা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা ভাবছে। অর্থাৎ এই যে রায় ছিল সেই রায়ের ব্যাখ্যা, স্পষ্ট ব্যাখ্যা চাইতে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে। এই প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আমরা মিডিয়ার মাধ্যমেই খবরটি পেয়েছি। যদি রাজ্য সরকার সত্যি এমন কোনো পদক্ষেপ নেয় তবে তা দুর্ভাগ্যজনক, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবেই কলকাতা হাইকোর্ট এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাটের রায়কে মান্যতা দিয়েই এই নির্দেশ দিয়েছিল। DA মামলার প্রেক্ষাপট কী ছিল আমরা আবারও একবার দেখে নেব। রাজ্য সরকারি কর্মীদের DA মামলা দীর্ঘদিনের। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমহারে DA পাওয়ার দাবিতে তারা প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাট এবং পরে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। উভয় আদালতেই রায় কর্মীদের পক্ষে যায়। কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়েছিল যে DA কর্মীদের আইনি অধিকার এবং তা রাজ্য সরকারকে বাজারের মুদ্রাস্ফীতির নিরিখে All India Consumer Price Index অনুযায়ী বছরে দুবার করে দিতে হবে।
স্যাটের রায় কী ছিল? 2019 সালের 26শে জুলাই স্যাট রায় দেয়, রোপা নিয়ম অনুযায়ী রাজ্যকে কর্মীদের বকেয়া DA মিটিয়ে দিতে হবে। হাইকোর্টের রায় কী ছিল? পরবর্তীকালে কলকাতা হাইকোর্টও স্যাটের রায়কেই বহাল রাখে এবং DA কর্মীদের মৌলিক অধিকারের সমতুল্য বলে মন্তব্য করে। তারপরে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ, রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। প্রায় 17 থেকে 18টি শুনানির পর অবশেষে সুপ্রিম কোর্ট এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয়। অনেকবার পিছিয়ে গিয়ে তারপরে অনেকগুলো শুনানি হওয়ার পরে সুপ্রিম কোর্ট এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয়। কর্মীদের প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ পদক্ষেপ কী হতে পারে? রাজ্য সরকারের এই নতুন পদক্ষেপে কর্মীরা হতাশ। মলয় মুখোপাধ্যায় এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে বলেন, রাজ্য সরকার যদি রোপা রুল ভালোভাবে পড়তো তাহলে তাদের কোনো স্পষ্টীকরণের প্রয়োজন হতো না। রোপাতে পরিষ্কার বলা আছে কিভাবে DA গণনা করা হবে। এখন আবার সুপ্রিম কোর্টে যাওয়ার অর্থ হলো সময় নষ্ট করা। তিনি ক্ষোভের সঙ্গে আরও যোগ করেন, হাত গুটিয়ে বসে থাকলে নবান্নের মালকিনের কিছু হবে না, ভুগতে হবে সাধারণ কর্মীদের। কিন্তু আমরা শেষ দেখে ছাড়ব, আমাদের অর্থ ও শ্রম গেলেও আমরা পিছু হটব না। কর্মীদের সংগঠনগুলির মতে রাজ্য সরকার আসলে DA দেওয়ার বিষয়টি দীর্ঘায়িত করার চেষ্টা করছে। সেটা যেমন পূর্ববর্তী ভিডিওতে আমিও বলেছিলাম, প্রত্যেকেই এই জিনিসটাই ভাবছে যে এই DA দেওয়াটা যাতে বিলম্বিত করা যায়। DA তো দিতেই হবে, কিন্তু যতটা দেরি করা সম্ভব। সরকারের আর্থিক পরিস্থিতি নিয়েও তিনি বলেছেন, রাজ্য সরকার বারবার তাদের আর্থিক সংকটের কথা তুলে ধরছে। তাদের মতে একসঙ্গে বিপুল পরিমাণ বকেয়া DA মেটানো রাজ্যের পক্ষে কঠিন। যদিও কলকাতা হাইকোর্ট আগেই জানিয়েছিল যে আর্থিক কারণ দেখিয়ে কর্মীদের আইনি অধিকার থেকে বঞ্চিত করা যায় না। কর্মীদের সংগঠনগুলির অভিযোগ, রাজ্য সরকার খেলা মেলার মতো অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করতে পারলেও কর্মীদের ন্যায্য পাওনা দেওয়ার সময় আর্থিক অনটনের কথা বলে। এটা বারবারই বলে, এটা সবাই জানে যে অনেকগুলো প্রকল্প চলছে, জনদরদি প্রকল্প চলছে, এগুলো সবসময় শোনা যায়। সব মিলিয়ে এখন এই অবস্থা যে DA মামলা একটা নতুন মোড়ে এসে দাঁড়ালো। রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয় এবং এই যে লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগী, ফ্যামিলি পেনশনার প্রত্যেকেই তাকিয়ে রয়েছে কিন্তু এই বিষয়টার উপরে। রাজ্যের পরবর্তী পদক্ষেপ ও সুপ্রিম কোর্ট এই বিষয়ে কী রায় দেয় তার উপরেই কিন্তু সমস্ত বিষয়টা নির্ভর করছে। তবে এটা বলা বাহুল্য, সরকার চাইছে এই মুহূর্তে DA দিয়ে দিতে, এমনটাও শোনা যাচ্ছে যে DA তারা দিয়ে দেবে এমনটাই চাইছে, কিন্তু যাতে কোনো আইনি সমস্যা না হয় সেই জন্য তারা আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, গিয়ে সে এই যে রায়, সেই রায়ের ব্যাখ্যাটা চাইছে এবং কিভাবে দেবে সেই পরিকল্পনা জানতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। অন্যদিকে রোপাতে সুন্দরভাবে লেখা আছে কিভাবে হচ্ছে কর্মীদের যে বকেয়া DA কীভাবে হিসাব করা হবে সেটাও কিন্তু সব ঠিক আছে। এদিকে মলয়বাবু বললেন যে যদি রোপার যে নিয়মকানুন সেটা ভালো করে পড়তেন তাহলে আর সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার পড়তো না। এটা শুধুমাত্র এই DA দেওয়াটা যাতে বিলম্ব করা যায় তারই একটি প্রচেষ্টা। এখন দেখা যাক আগামী দিনে কী হয়, সেদিকে তো আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখবেন আমাদের চ্যানেলের দিকে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন DA সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।